আনাবিয়ার সকালের নাস্তা হচ্ছে বিটরুট সিরিয়াল। তুমি কি এটা খাবা মামুনি? ওই যে চামচ নিয়ে আগায় আসছে সে। এটা খুবই মজার না মা? বিসমিল্লাহির রহমানির রহিম। খুব মজার এটা।
আনাবিয়াকে আমি সবসময় সব খাবারই হচ্ছে ফালাক কিডস পয়েন্ট পেজের দিই। আর এটা হচ্ছে বিটরুট সিরিয়াল, আমি কয়েকদিন ধরে আনাবিয়াকে দিচ্ছি। এটা এত মজা, এত ইয়াম্মি। আপনি এটা ডিম, চিজ, তারপর নরম ফল, কলা দিতে পারেন, বিভিন্ন নরম জাতীয় ফল দিতে পারেন। তো আমি একশো পঞ্চাশ মিলি পানির মধ্যে হচ্ছে দুই চামচ বিটরুট সিরিয়াল দিয়ে নিব। তো আমি ফার্স্টে চামচ দিয়ে, আমি যেহেতু এক হাতে ভিডিও করতেছি আরেক হাতে মানে দিচ্ছি, সব কিছু মিক্স করতেছি, একটু সমস্যা হচ্ছে। তো নাড়াচাড়া দিবেন, যখনই পানির মধ্যে দিবেন, গরম পানির মধ্যে দিবেন, চুলায় দিয়ে নাড়াচাড়া দিবেন, একটু আঁচ কমায় রাখবেন যাতে দলা না পেকে যায়। ভালো মতো নাড়াচাড়া করবেন। আর এত সুন্দর একটা কালার, এই কালার দেখেই হচ্ছে একটা শান্তি। আর ফালাক কিডস পয়েন্ট পেজের আপুর সব খাবারই হচ্ছে অথেন্টিক, একদম বেস্ট বাচ্চা বাচ্চাদের জন্য। আমি তো বলবো চোখ বন্ধ করে আপনার আপুর পেজ থেকে খাবার নিতে পারেন, কারণ আমি আনাবিয়াকে যত খাবার বাহিরের খাবার দিচ্ছি, আমি কোনো দোকানেরও খাবার দিই নাই, অন্য কোথারও খাবার দিই নাই, একমাত্র ফালাক কিডস পয়েন্ট পেজের আপুর খাবার, আপুর বাচ্চাদের খাবারগুলো দিচ্ছি। আমি এখানে ডিমটা অ্যাড করে ভালো মতো নাড়াচাড়া করে নিব। তো আপনারা একটু ভালো মতো নাড়াচাড়া করে নেবেন, যেহেতু আমার হাতে ফোন, এক হাতে আরেক হাতে আমি রান্না করতেছি, একটু দলা দলা পেকে গেছে, একটু ভালো মতো নাড়া দিলে কী হবে, মিশে যাবে ভালো মতো। আর এইটার এত সুন্দর একটা স্মেল, কি বলবো, আমি একটু চেখে দেখছিলাম, অনেক মজা। আপু এত সুন্দর সুন্দর জিনিস, আপুর পেজে কিন্তু অনেকগুলো সিরিয়াল আছে। আমি দুইটা সিরিয়াল মেবি আপুরটা, ওর সিরিয়াল আর হচ্ছে বিটরুট সিরিয়াল, এই দুইটা ট্রাই করেছি। আমি এই দুইটা খাওয়াচ্ছি আনাবিয়াকে। তো আমি একটু তাল মিশ্রি দিয়ে নিলাম। তারপর হচ্ছে আপনি হচ্ছে এখানে চিজ অ্যাড করতে পারেন হেলদি করার জন্য, বেশি কলা অ্যাড করতে পারেন। যেহেতু আমি ডিম দিছি, তো আমার আর আমার বাসায় আসলে চিজ ছিল না। আর আপুর পেজে আপনি হচ্ছে সব পেয়ে যাবেন। তো আমি হচ্ছে আপুদের বিটরুট সিরিয়ালে কিন্তু ভালো মতো লেখা আছে নিয়মাবলী, আমি সেভাবে রান্না করেছি। একশো পঞ্চাশ মিলি পানিতে দুই চামচ দিয়ে রান্না করেছি। আর আমি কিন্তু এটা অনেক দিন ধরেই খাওয়াচ্ছি, এটা অনেক আগের ভিডিও, তো আমি রিসেন্ট দিলাম, কারণ আপনার প্রথমে যখন আমি এটা রান্না করে খাওয়াইছি তখনের ভিডিও আজকে পাবলিশ করতেছি। অনেক মজা, এটা মনে হয় এখন পুরাটাই মনে হয় বলতে গেলে অর্ধেক শেষ এই সিরিয়ালটা। আর দেখেন এটার থিকনেসটা দেখেন, আপনি আপনার মতো করে দিতে পারেন। এইটাই যদি চিজ অ্যাড করেন ভাই, এত মজা, এত মজা, মানে বলার বাহিরে। আর এখানে আপনাদের আনাবিয়া বুড়ি খুব দুষ্টামি করতেছে। আপনারা কিন্তু আপুর পেজে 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 যে একটু ঘুরে আসতে পারেন, খুব মজাদার ইয়াম্মি সব খাবার পেয়ে যাবেন বাচ্চাদের। আমি বলবো আপুর পেজটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব।
এই বিটরুট সিরিয়ালটা আমি হচ্ছে বেশ কয়েকদিন ধরে আনাবিয়াকে দিচ্ছি, আমি খাওয়ানোর পর আপনাদেরকে রিভিউ দিচ্ছি। আনাবিয়া আলহামদুলিল্লাহ মাশাল্লাহ দিলে কিচ্ছু পুরাটা শেষ না করলে আপুর পেজের বিভিন্ন খাবার যেরকম খিচুড়ি, বিটরুট সিরিয়াল, তারপর আপুর পেজের মোবাইল ধরো কেন তুমি, তো আপুর পেজের ঘি, আপুর পেজে হচ্ছে চিজ পাবেন, চিজটাও হচ্ছে এটার মধ্যে দিতে পারেন আপনারা। তো সব কিছু আপুর পেজের সব এভরিথিং আমি আনাবিয়াকে দিই, সেগুলো আনাবিয়া আলহামদুলিল্লাহ খুব মজা করে খায়। আর আমিও হচ্ছে আনাবিয়ার খাবারের জন্য শুধু একটা মাত্রই পেজকে আমি ভরসা করি। এখন পর্যন্ত আমি এই পেজ থেকে খাবার নিয়েছি, আর আমার ইনশাল্লাহ ভরসার জায়গায় এই ফালাক্স কিডস পয়েন্ট পেজটা আছে। তা আমি বলবো আপনারা দেখতে পারেন। আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে আপু কোন পেজ থেকে বাচ্চাদের খাবার নিব, আমি অনায়াসে বলে দিই ফালাক্স কিডস পয়েন্ট পেজের কথা। খুবই মজার খাবারটা, আসলেই মজা। আপুর প্রত্যেকটা খাবারই মজা, অথেন্টিক খাবার, নিয়ে দেখতে পারেন।